লাগে, আজকেও লাগে। কোন সে মার্কা? আরো জুড়ে, মাশাল্লাহ, জুড়ে সুরে। বারো তারিখ ইনশাল্লাহ জিতে যাবে। আপনি কি যুবক? আপনি কি বৃদ্ধ? এই কয়দিন বৃদ্ধটা সাসপেন্ড করে দেওয়া হলো, যান। এরপরে আলহামদুলিল্লাহ ময়মনসিংহ আট নাকি? হ্যাঁ, আট দিয়ে দিছে, রাইট। নয়, অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান, তিনিও সুপ্রিম কোর্টের একজন কি বলে আইনজীবী, তাই না? এই এই সিজনের খুব সুস্বাদু একটা ফল, দেখতে পাইছেন? কি বলছিস? খুব সুস্বাদু একটা সবজি। কি নাম এটার? জুড়ে সুরে বারো তারিখ জিতে যাবে ইনশাল্লাহ, বিজয় হবে মাশাল্লাহ। তারপরে দশ, মৌলানা ইসমাইল হোসেন সোহেল, মাশাল্লাহ, ধরেন আলহামদুলিল্লাহ, একেবারেই তো এমপি মনে হচ্ছে আজকেই, মাশাল্লাহ। মার্কা আছে? কোন সে মার্কা? জুড়ে সুরে, আরো জুড়ে, ইনশাল্লাহ। বারো তারিখ সকাল সন্ধ্যা সবাই মিলে দলে দলে ইনশাল্লাহ বিজয় হবে মাশাল্লাহ। সর্বশেষ, শেষ ভালো যার সব ভালো তার, মাশাল্লাহ। শাপলাকলি, শাপলাকলি চিনেন? আপনাদের আশেপাশে হাওড় বাওড় আছে না? বড় বড় পুকুর আছে না? সেখানে শাপলা ফুটে না? ওদেরটা ফুটবে ইনশাল্লাহ। এখন কলি আছে, তেরো তারিখ থেকে ফুটবে ইনশাল্লাহ। মার্কাটা কি? আরো জুড়ে জুড়ে সুরে ইনশাল্লাহ জিতে যাবে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাল্লাহ মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, বারো জনকে উঠাই দিলাম। এবার আসেন, বিদায় নেই। আপনাদেরকে ধন্যবাদ। কিছু কথা বলতে পারি নাই, অন্য জায়গার কথা আপনারা শুনে নেবেন। ও নেত্রকোনা আসছে মাসুম মোস্তফা, আর কে আসছে?
কাগজটা কই? কাগজটা কই? আপনার কাছে ছিল।
এটা নেত্রকোনার কয়জন আসছেন?
গোলাম রব্বানি,
পাঁচজন আসছেন, পাঁচজন
হাওর হাওর এলাকা, নেত্রকোনা।
মাশাল্লাহ। মৌলানা গুলাম রব্বানি রিক্সা, আরে রিক্সার জায়গায় পাল্লা দিলে হবে না। যে কোনো একটা রিক্সা নিয়ে আসেন, যে কোনো একটা রিক্সা নিয়ে আসেন, একটা রিক্সা দেন, দিয়ে সাহায্য করেন।
রিক্সা আমার লাগবে, দেন দেন। আলহামদুলিল্লাহ। নেত্রকোনা এক গোলাম রব্বানী সাহেব bangladesh খেলাফত মজলিসের প্রার্থী, আপনি ওনার পক্ষে আলহামদুলিল্লাহ এক ভাই গ্রহণ করলেন। জনগণের এই যানবাহনকে বিজয়ী করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে নেত্রকোনা দুই ফাহিম রহমান খান, ফাহিম রহমান খান, পিছাও পিছাও, তোমার সময় আসে নাই, তোমার সময় আসলে সামনে আসবা। যে হ্যাঁ, ফাহিম রহমান খান সাহেবের মার্কা হচ্ছে শাপলাকলি, এনসিপির প্রতিনিধি, কিন্তু এগারো দলের ক্যান্ডিডেট। জুড়ে ধরো, জাতির দায়িত্ব হালকা ধরলে হবে না। মার্কা আছে কি মার্কা? ইনশাআল্লাহ বারো তারিখ জিতে যাবে সবার বুটে, সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপরে তিন অধ্যাপক খায়রুল কবির নিয়োগী, মাশাআল্লাহ। কারে নিয়োগ দিবেন দেখি, জনগণকে ইনশাআল্লাহ সঠিক কাজে উনি নিয়োগ দিবেন ইনশাআল্লাহ। মার্কা আছে কি মার্কা? জুড়ে সুরে জিতবে ইনশাআল্লাহ, জিতে যাবে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা মা বোনেরা ভাই বাপেরা সবাই মিলে ইনশাআল্লাহ। এরপরে চার অধ্যাপক আল হেলাল, হ্যাঁ না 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 চার আল হেলাল তালুকদার, মাশাআল্লাহ। আমরা তালুক ভেঙে ফেলবো, রাজনীতিতে আর কোনো তালুক থাকবে না, এটা জনগণকে ভাগ করে দিয়া দেওয়া হবে। রাজি আছেন? হ্যাঁ, রাজি আছে লোকটা, আলহামদুলিল্লাহ। মার্কা আছে কি মার্কা? ইনশাআল্লাহ বারো তারিখ জিতবে এবার ইনশাআল্লাহ। যুবকদের, তরুণদের, যুবতীদের, তরুণীদের, মা বোনদের, ভাই বাপদের, কৃষক মজুর ইনশাআল্লাহ, শ্রমিক ভাইয়ের দাড়িপাল্লা। সর্বশেষ অধ্যাপক মাসুম মুস্তফা, নেত্রকোনা পাঁচ, মাশাআল্লাহ। মার্কা আছে কি মার্কা? জুড়ে সুরে শেষ আওয়াজ, আরো জুড়ে, জিতে যাবে ইনশাআল্লাহ বারো তারিখ মাশাআল্লাহ তাআলা লাজিম। এবার বিদায়ের পারা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ইনশাআল্লাহ তেরো তারিখ নূতন bangladesh এ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী।